চাঁদপুরের মতলব উত্তর ও দক্ষিণ উপজেলার যোগাযোগ ব্যবস্থার একমাত্র ভরসা মতলববাসীর বহু বছরের লালিত স্বপ্নের মতলব সেতুতে ফাটল ধরেছে। দীর্ঘদিন ধরে কোনো সংস্কার না হওয়ায় সড়কের মাটি ও সেতুর কংক্রিট সরে গিয়ে বিভিন্ন স্থানে তৈরি হয়েছে বিপজ্জনক গর্ত, বেরিয়ে পড়েছে লোহার রডও। অন্যদিকে সম্প্রতি ভয়াবহ মাত্রার ভূমিকম্পের পর ফাটলটি আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। বর্তমানে মারাত্মক ঝুঁকির মুখে রয়েছে সেতুটি। ধনাগোদা নদীর উপর নির্মিত এই সেতুটি মতলব ছাড়াও কয়েকটি জেলার হাজারো মানুষের যাতায়াত, ব্যবসা বাণিজ্য আর জরুরি সেবার একমাত্র পথ।
এই ফাটলটা বিশেষ করে ভূমিকম্পের পরেই মনে করেন অনেক বেশি দেখা যাইতেছে। অবশ্যই এটা আমার কাছে মনে হয় যে ঝুঁকিপূর্ণ এটা।
স্থানীয়দের অভিযোগ, ভারী যানবাহন উঠলেই সেতুটি এখন অস্বাভাবিকভাবে কেঁপে ওঠে। বিশেষজ্ঞদের আশঙ্কা,